শিলিগুড়ির ছবি এইবারে দেখছেন, এইখানে জেলা বিজেপি তরফে একেবারে কর্মসূচি নেওয়া হয়েছে। সিএমওইচ এর অফিস ঘেরাও, একেবারে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস অভিযান বিজেপির, চূড়ান্ত উত্তেজনার পরিস্থিতি, পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেছেন বিজেপির কর্মী সমর্থকেরা। শিলিগুড়ির ছবি দেখছেন, একেবারে শিলিগুড়ির ছবি দেখছেন, দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছেন বিজেপির কর্মী সমর্থকেরা। এইটা যখন জেলা বিজেপির তরফে নেওয়া কর্মসূচি, তখন রাজ্য বিজেপির তরফে এই স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। সেই মিছিল ক্রমশ এগিয়ে চলেছে। আর মাঝে যে ছবি দেখছেন সেটা পুলিশের তৎপরতার ছবি। স্বাস্থ্য ভবন থেকে চার কিলোমিটার আগেই তাদের আটকে দেওয়া হবে, এই কর্মসূচি নেওয়া হয়েছে। ব্যারিকেড প্রস্তুত, পুলিশও প্রস্তুত। শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি এই মুহূর্তে মিছিল কতটা এগিয়েছে সেই ছবি তুলে ধরবেন। আপনারা দেখছিলেন যে দিলীপ ঘোষ রয়েছে, একেবারে বিজেপির শীর্ষ নেতৃত্বের পরিচিত মুখ, তারা একেবারে এই মিছিলকে নেতৃত্ব দিচ্ছেন। শিবাশিস মৌলিক এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, কি ধরা পড়ছে তোমার ক্যামেরায়?
একেবারে শুভ্রজিৎ, যে প্রথমেই যে কথা বলবো, একাধিক ক্যামেরায় যে স্বাস্থ্য ভবন ঘেরাও আমরা তুলে ধরছি তাতে কিন্তু টুকরো টুকরো নানান ছবি ধরা পড়ছে এবং মিছিলের পুরো ভাগে মিছিলের পুরো ভাগের যে ছবি দেখা যাচ্ছে সেখানে একদিকে যখন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা তারা একটি ব্যানারে একদম সামনের সারিতে রয়েছে, যেখানে রূপা গাঙ্গুলি, অগ্নিমিত্রা পালরা রয়েছে। দিব্যেন্দুকে বলবো একটু উল্টো দিকে ছবিটা, অর্থাৎ যেদিকে সুকান্ত মজুমদাররা তার সামনে বিজেপি কর্মীদের একটা ভিড়, যে ভিড় এগিয়ে দেওয়া হচ্ছে। ব্যারিকেড যদি ভাঙা হয় তাহলে এই কর্মীরা তারা কিন্তু সেই ব্যারিকেড ভাঙবেন, কারণ নেতৃত্ব তারা কিন্তু মিছিলের ব্যানারে থাকলেও পুরো ভাগে কর্মীদের রাখা হয়েছে এবং ব্যারিকেড থেকে আপাতত দু কিলোমিটার দূরত্বে রয়েছে বিজেপির এই মিছিল। স্বাস্থ্য ভবন থেকে আনুমানিক ছ কিলোমিটার দূরত্ব এবং দু কিলোমিটার দূরত্বের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক বিজেপি কর্মী তিনি একেবারে ফাঁসির দড়ি হাতে নিয়ে এসেছেন এবং প্রতীকী ফাঁসির দড়ি তিনি এনেছেন। একদিকে তারা নির্যাতিতার বিচার চাইছেন, এর পাশাপাশি অন্যদিকে তারা পদত্যাগ চাইছেন মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী। এই এই হাতেই দড়ি কেন?
দীর্ঘ দীর্ঘদিন ধরে দেখেছি যে ধর্ষকদের মমতা সরকার আড়াল করেছে।
কার দড়ি?
আমরা এবার বহু সংখ্যক নিয়ে মাঠে নেমেছি, রাস্তায় আছি, রাজপথে। ধর্ষকদের ফাঁসি চাই। যে নেংটি,
সেই দাবির জন্য এই হাতে ফাঁসি।
এইটা আমাদের সিম্বলিক দড়ি, যে আমাদের আমরা একটাই দাবি যে ধর্ষকদের যাতে ফাঁসি চাই।
কোথা থেকে আসছে?
আসানসোল একদম বিজেপি করবে।
বিজেপি কর্মী, আসানসোল থেকে আসা বিজেপি কর্মী, তাকে তার হাতে সেই দড়ি। এর পাশাপাশি বিজেপির যুব নেতৃত্বের কাছে আসার চেষ্টা করব। মহিলা ব্রিগেড, একেবারে যেখানে নেতৃত্ব তার সামনে আপনারা রয়েছেন, ব্যারিকেড কি ভাঙা হবে?
ব্যারিকেড ভাঙবে সাধারণ মানুষ। এখানে আমাদের সাথে সাথে ভারতীয় জনতা পার্টির সাথে সাধারণ মানুষ এসছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা যুব সমাজ, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের যে সকল মানুষ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মেয়েকে নিয়ে চিন্তিত, তারা পুলিশ বাধা দেবে।
পুলিশ তো বাধা দেবে, ব্যারিকেড ভাঙলে।
সেই পুলিশ তো হচ্ছে তৃণমূলের দলদাস, এরা নামেই প্রশাসন। আজকে প্রশাসন এটা বলে দিয়েছে তারা নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। তাই জন্য।
এবং আমরা আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকের ছবি। দীপ্তেন্দুকে বলবো সামনের দিকের ছবিটা একেবারে প্রথম সারির ছবি, অর্থাৎ ব্যারিকেডের মুখোমুখি হবে প্রথম যে নেতৃত্ব, আমি সেই দিকে আসার চেষ্টা করছি। এবং আমি দেখতে পাচ্ছি একটা আলোচনা চলছে, ব্যারিকেড কি আদৌ ভাঙা হবে সেই প্রশ্ন উঠছে। রয়েছেন অর্জুন সিং, রয়েছেন দীপাঞ্জন গুহ, রয়েছেন সুদীপ বাবু রয়েছেন। আমি অর্জুন সিং এর কাছে আরো একবার যাওয়ার চেষ্টা করব। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ব্যারিকেড কি ভাঙা হবে?
আরে এটা তো ওখানে গেলে বুঝতে পারবেন কি ভাঙা হবে কিনা, আগে থেকে বললে কোনো লাভ আছে?
আপনি একদম প্রথম সারিতে রয়েছেন, ব্যানারের
আমি ব্যানারে আগে না, আমাকে ঠেলে বের করে দিচ্ছে, নালে আমি ওখানে পিছনেই থাকবো।
জনগণ ঠেলে এগিয়ে দিচ্ছে,
হ্যাঁ বলছে এগিয়ে যাও।
জনগণ এগিয়ে দিচ্ছে, তাই অর্জুন সিং এগিয়ে চলেছেন। কিন্তু পুরো ভাগে, মিছিলের একদম পুরো ভাগে রয়েছেন অর্জুন সিং এবং বিজেপি কর্মীদের যে সারি আমি দেখাচ্ছি এই ছবি, এর পিছনে কিন্তু ব্যানার, সেখানে রয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা। ব্যারিকেডের মুখোমুখি হবে প্রথমে কিন্তু এই বাহিনী, যেখানে রয়েছেন অর্জুন সিং, দীপাঞ্জন গুহরা, এবং তারা এগিয়ে চলেছেন ব্যারিকেড।
আচ্ছা, আমি আমি একটা তথ্য এখানে তোমার দর্শকদের দিয়ে দিই। শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। এই যেটা দেখতে পাচ্ছেন, ম্যাটাডোরে করে আরো ব্যারিকেড নিয়ে আসা হয়েছে। অর্থাৎ কিছুক্ষণ আগে যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, অন্তত তিনটে স্তর তৈরি করা হয়েছে ব্যারিকেডের, এইবারে কিন্তু আরো ব্যারিকেড নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ব্যারিকেডকে অনেকটা চওড়া করা হচ্ছে। এই পরিকল্পনা এবং প্রস্তুতি একেবারে চূড়ান্ত। একদিকে যখন অগ্নিমিত্রা পাল বলছেন তারা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাবেন, ঠিক তখনই এই ব্যারিকেডকে আরো শক্তপোক্ত করার জন্য আরো ব্যারিকেড ম্যাটাডোরে করে নিয়ে আসা হয়েছে। সরাসরি এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যারিকেডকে আরো চওড়া করা হচ্ছে, আরো শক্তপোক্ত করার উদ্যোগ পুলিশের তরফে নেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে যেটা এই যে ব্যারিকেডটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু স্বাস্থ্য ভবন থেকে চার কিলোমিটার আগে, অর্থাৎ চার কিলোমিটার আগেই এই মিছিলকে আটকে দেওয়ার প্রস্তুতি চূড়ান্ত করা হয়ে চূড়ান্ত করা হয়েছে পুলিশের তরফে। অন্যদিকে মিছিল ক্রমশ এগিয়ে আসছে, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন।